ইতিহাসের পাতায় এক সাহসী সুলতান, যিনি তরবারির আঘাতে নয়, শাসন ক্ষমতায়, কৌশলে ও সাহসে জয় করেছিলেন এক ঐতিহাসিক নগরী বাগদাদ। আজকে আমরা জানব সুলতান মুরাদ চতুর্থের বাগদাদ অভিযানের চমকপ্রদ কাহিনী। ১৭০০ শতকের শুরুতে তখন ছিল উসমানীয় সাম্রাজ্যের মধ্যভাগ। একদিকে পারস্যের সাফাবি সাম্রাজ্য, অন্যদিকে ওসমানীয়রা। মধ্যপ্রাচ্যের নিয়ন্ত্রণ নিয়ে দুই সাম্রাজ্যের মধ্যে চলছিল দ্বন্দ্ব। এর মাঝেই উঠে এলেন এক তরুণ ও দৃঢ়চেতা সুলতান মুরাদ চতুর্থ। মাত্র ১১ বছর বয়সে সিংহাসনে বসেছিলেন, কিন্তু কিশোর বয়স পেরিয়ে এক ভয়ঙ্কর শক্তিশালী শাসকে রূপ নিলেন তিনি। বাগদাত্রনে ১৬৩৮ সালে তিনি ঘোষণা দিলেন, পারস্যের হাতে থাকা বাগদাদ দখল করবেন। শুরু হলো বিশাল এক সামরিক অভিযান। প্রায় ১ লাখ সেনা, অসংখ্য কামান আর রসদ নিয়ে রওনা দিলেন সুলতান মুরাদ নিজের নেতৃত্বে। এই যাত্রাকে বলা হয় বাগদাদ অভিযান। বাগদাদ শহরটি ছিল শক্ত দুর্গ ঘেরা। পারস্যের গভর্নর আত্মসমর্পণ না করে প্রতিরোধ গড়ে তোলে। দীর্ঘ ৪০ দিন ধরে চলে অবরোধ। কামান দাগা হয়, খোঁড়া হয় সুড়ঙ্গ এবং চলতে থাকে রক্তক্ষয়ী যুদ্ধ। অবশেষে ১৬৩৮ সালের ডিসেম্বরে ওসমানীয় বাহিনী শহরে ঢুকে পড়ে এবং বাগদাদ চলে আসে ওসমানীয়দের নিয়ন্ত্রণে। বাগদাদ বিজয়ের পরে ১৬৩৯ সালে ওসমানীয় সাফাবি সাম্রাজ্যের মধ্যে হয় ঐতিহাসিক কাসর শান্তি চুক্তি। এই চুক্তির ফলে বাগদাদ ও ইরাকের একাংশ ওসমানীয়দের অধীনে আসে এবং বহু বছর ধরে সেখানে শান্তি বজায় থাকে। সুলতান মুরাদ চতুর্থ ছিলেন একজন কঠোর শাসক, কিন্তু তিনি ওসমানীয় সাম্রাজ্যের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন।
তার বাগদাদ বিজয় শুধু একটি সামরিক জয় নয়, এটি ছিল রাজনৈতিক ও কৌশলগত এক মাস্টার স্ট্রোক। ইতিহাস তাকে মনে রাখবে একজন দুর্ধর্ষ বিজয়ী হিসেবে।
এমন আরও ইতিহাসের অজানা অধ্যায় জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, কমেন্টে জানান আপনি আরও কোন ঐতিহাসিক চরিত্র সম্পর্কে জানতে চান।